Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানালাম বাঁধাকপির পাকোড়া বা cabbage pakoda. এটা খেতে অনেক টেস্টি হয়। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি প্রথমে বাঁধাকপিটাকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করেছি পেঁয়াজ। এখানে আমি স্মল সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করলাম ধনেপাতা, আদা বাটা, তারপর অ্যাড করলাম হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, chat masala আর কালো জিরে। তারপর দিয়ে দিলাম green chilli. Green chilli add করার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর অ্যাড করলাম বেসন। বেসনটা অ্যাড করার পর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিক্স করে নেব। বাঁধাকপিটাকে একটু হাতের সাহায্যে প্রেস করে মিক্স করতে হবে যাতে কপিটা একটু সফট হয়ে আসে। তারপর আমি আবার একটু বেসন অ্যাড করব যাতে পাকোড়ার বাইন্ডিংটা ভালো হয়ে যায়, ভালো হয়ে আসে। তারপর আমি দিয়ে দিলাম একটু জল। পাকোড়ার ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার আমি একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে একটা একটা করে পাকোড়া দিতে থাকবো। এইভাবে পাকোড়াটা এক সাইড ফ্রাই হয়ে গেলে আমরা ফর্কের সাহায্যে পাকোড়াটাকে উল্টিয়ে দেব আর উল্টো সাইডটাও ফ্রাই করে নেব। পাকোড়াটার এক সাইড ফ্রাই হয়ে গেলে আমরা উল্টো সাইডটাও ফ্রাই করে নেব।
আর পাকোড়াটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করতে থাকবো। পাকোড়াটা গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, এবার এটাকে তেল থেকে বের করে নেব। আর আমাদের ক্যাবেজ পাকোড়া রেডি হয়ে গেল। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন।